কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিত্রি হাত্তা ইয়াকুলা তামরাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে খেজুর না খাওয়া পর্যন্ত বের হতেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি আল্লাযী আ'তানা আল-ঈদাইন ফি কুল্লি সানাতিন ওয়া কাররামনা ওয়া শাররাফনা বিওয়ারিথ নাবিয়্যিহিল আযীম ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন আল্লাযী বাল্লাগাল্লাহুল ইসলাম বিহি ইলাইনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্বজাহানের রবের জন্য নিবেদিত, যে মহান রব আমাদেরকে বছরে দুটি ঈদ প্রদান করেছেন এবং তিনার সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার মাধ্যমে আমাদেরকে সম্মানিত করেছেন। আমরা সকলে সেই মহান রবের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, সকলের একমাত্র অনুকরণীয় অনুসরণীয় মহান আদর্শ নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, ঈদের দিনে করণীয় বেশ কিছু সুন্নাত কর্ম রয়েছে, সেগুলোকে আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম করণীয়, ঈদের দিন সকালে গোসল এবং সুন্দর কাপড় পরিধান করার মাধ্যমে ঈদের সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা, কেননা এটা সুন্নাত। এ সম্পর্কে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনার জাদুল মাআদ গ্রন্থের এক নাম্বার খণ্ডের চারশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় বলেন, ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা, যিনি কিনা সুন্নাতের কঠোর পাবন্দি ছিলেন, তিনার থেকে প্রমাণিত যে আন্নাহু কানা ইয়াগতাসিলু ইয়াউমাল ঈদ ক্বাবলা খুরুজিহি, তিনি ঈদের দিনে বের হওয়ার পূর্বে গোসল করতেন, অর্থাৎ ঈদের সালাতের উদ্দেশ্যে বের হওয়ার পূর্বেই গোসল করতেন। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে এটাও প্রমাণিত যে তিনি দুই ঈদের দিনে সুন্দর পোশাক পরিধান করতেন। এ সম্পর্কে ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনার ফাতহুল বারীর দুই নম্বর খণ্ডের একান্ন নম্বর পৃষ্ঠায় বলেন, ইবনু আবিদ দুনিয়া এবং বাইহাকি রাহিমাহুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা পর্যন্ত বিশুদ্ধ সনদে বর্ণনা করেছেন, আন্নাহু কানা ইয়ালবাসু আহসানা সিয়াবিহি ফিল ঈদাইন, যে ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা দুই ঈদের দিনে সুন্দর পোশাক পরিধান করতেন। এই আসার এবং অন্যান্য আসারগুলোর প্রতি দৃষ্টিপাত করে ফুকাহায়ে কেরামগণ এমত পোষণ করেছেন যে ঈদের দিনে গোসল এবং সুন্দর কাপড় পরিধান করা উভয়টি মুস্তাহাব। দ্বিতীয় করণীয়, ঈদের দিনটি যদি ঈদুল ফিতর হয় তাহলে বেজোড় সংখ্যক খেজুর খেয়ে, আর যদি ঈদুল আজহার দিন হয় তাহলে কোনো কিছু না খেয়ে ঈদের সালাতের উদ্দেশ্যে গমন করা, এটাও সুন্নাতের অন্তর্ভুক্ত। এ সম্পর্কে সহিহুল জামির চার হাজার আটশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসটি বর্ণিত হয়েছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াখরুজু ইয়াউমাল ফিত্রি হাত্তা ইয়াতআমা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে না খাওয়া পর্যন্ত বের হতেন না। ওয়ালা ইয়াতআমু ইয়াউমাল আযহা হাত্তা ইউসাল্লিয়া, এবং তিনি ঈদুল আজহার দিনে সালাত আদায় না করা পর্যন্ত খেতেন না। কি খেতেন, কতটুকু পরিমাণ খেতেন, এ সম্পর্কে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি সহিহুল বুখারীর নয়শো তিপ্পান্ন ক্রমিক নংয়ের অধীনে একটি হাদিস এনেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিত্রি হাত্তা ইয়াকুলা তামরাতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে খেজুর না খাওয়া পর্যন্ত বের হতেন না। ওয়া ইয়াকুলু উইতরান, আর তিনি এই খেজুরগুলো খেতেন বেজোড় সংখ্যক। তৃতীয় করণীয়, ঈদের দিনে সকাল থেকে নিয়ে ঈদের সালাত আদায়ের আগ পর্যন্ত উচ্চস্বরে তাকবীর পাঠ করা। ঈদের দিনে সকাল থেকে নিয়ে সালাত আদায়ের আগ পর্যন্ত উচ্চস্বরে তাকবীর পাঠ প্রসঙ্গে ইমাম দারাকুতনি রাহিমাহুল্লাহ তিনি সুনান আর দারাকুতনির এক হাজার সাতশো ষোলো ক্রমিক নংয়ের অধীনে একটি আসার এনেছেন। আসারটি হলো ইমাম নাফি রাহিমাহুল্লাহ বলেন, আন্না ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা কানা ইযা গাদা ইয়াউমাল ফিত্রি ওয়া ইয়াউমাল আযহা ইয়াজহারু বিত-তাকবীর। এ মর্মে যে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা যখন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার জন্য বের হতেন তখন তিনি উচ্চস্বরে তাকবীর পাঠ করতেন, হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা, মুসাল্লায় আসার পূর্ব পর্যন্ত, সুম্মা ইউকাব্বিরু হাত্তা ইয়াতিয়াল ইমাম, অতঃপর তিনি তাকবীর প্রদান করতেন ইমাম আসার পূর্ব পর্যন্ত, ফায়ুকাব্বিরু বিতাকবীরিহি, অতঃপর তিনি ইমামের সাথে তাকবীর পাঠ করতেন। চতুর্থ করণীয়, ঈদগাহে হেঁটে গমন করা, এটাও সুন্নাতের অন্তর্ভুক্ত। এ সম্পর্কে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি সুনান তিরমিজি গ্রন্থের তিনশো পঞ্চাশ ক্রমিক নংয়ের অধীনে একটি আসার এনেছেন। আসারটি হলো আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মিনাস সুন্নাতি আন তাখরুজা ইলাল ঈদ মাশিয়ান, ঈদগাহে পায়ে হেঁটে গমন করা সুন্নাতের অন্তর্ভুক্ত। উক্ত আসারের সানাদটিকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাসান বলেছেন। অধিকাংশ বিদ্বানগণ উক্ত হাদিসের প্রতি আমল করেছেন এবং কোন ওজর না থাকলে ঈদগাহে পায়ে হেঁটে গমন করাকে তিনারা মুস্তাহাব বলেছেন। পঞ্চম করণীয়, ঈদগাহে এক রাস্তা দিয়ে গমন এবং অন্য রাস্তা দিয়ে প্রস্থান করা, এটাও সুন্নাতের অন্তর্ভুক্ত। এ সম্পর্কে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি সহিহুল বুখারীর নয়শত ছিয়াশি ক্রমিক নম্বর অধীনে একটি হাদিস এনেছেন। হাদিসটি জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুল ফিতরি খালাফা তরিক, যখন ঈদের দিন আসতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা পরিবর্তন করতেন, অর্থাৎ তিনি এক রাস্তা দিয়ে ঈদগাহে গমন করতেন, অন্য রাস্তা দিয়ে প্রত্যাবর্তন করতেন। ষষ্ঠ করণীয়, ঈদের দিন পরস্পর শুভেচ্ছা বিনিময় করা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম বলা, এটাও সুন্নাতের অন্তর্ভুক্ত। এ সম্পর্কে ইবনে তুরকুমানি রাহিমাহুল্লাহ তিনার আল জাওহারুন নাকি গ্রন্থের তিন নম্বর খণ্ডে তিনশো বিশ নম্বর পৃষ্ঠায় বলেন, এ অধ্যায়ে একটি বিশুদ্ধ হাদিস রয়েছে। হাদিসটি হলো মুহাম্মদ ইবনে জিয়াদ রাহিমাহুল্লাহর হাদিস। তিনি বলেন, আমি আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য সাহাবীদের সাথে ছিলাম। ফাকানু ইযা রাজাউ, অতঃপর যখন তারা প্রত্যাবর্তন করত, ইয়াকুলু বা'দুহুম লিবাদিন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তারা পরস্পর পরস্পরকে বলতো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, যার অর্থ আল্লাহ আমাদের এবং আপনাদের পক্ষ থেকে ইবাদতকে কবুল করুন।